গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি গণপতি বাপার পুজো এসে গেল তো, গণপতি বাপার জন্য মোদক। তো মোদক বানাতে কি কি লাগবে বন্ধুরা? আমি বানিয়েছি কিন্তু আটার মোদক, একদম হেলদি মোদক। আমার গণপতিও খুশি, আমরাও খুশি। নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, পিস্তা নিয়েছি আর বাদাম নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি ঘি। বড় চামচে 2 চামচ ঘি দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো একটু লাল করে ভেজে নেব। আমি আরও কিছু ড্রাই ফ্রুট দেবো, তিল দেবো আমি, ওটা তোমাদের দেখাইনি, ওটা যখন যখন দেবো আমি যা যা তোমাদের বলে দেবো। গ্যাসটা কিন্তু একদম কম করে ড্রাই ফ্রুটগুলো আমি একটু ভেজে নেব। সাইডে রেখে দিলাম। এবার যে এক্সট্রা ঘিটা বেরোচ্ছে এর মধ্যেই আমি দিয়ে দেবো 2 চামচ তিল। তিলটাও আমি এর সঙ্গে ভেজে নিচ্ছি। তিলটা দিলে খেতেও খুবই ভালো লাগে। আমি বানাচ্ছি আটা আর মাওয়ার মোদক, আটা মাওয়ার মোদক মানে কি বলবো ওটাকে, মাওয়া হচ্ছে দুধ দিয়েই তৈরি হয় মাওয়া বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আমি যে বাটি, সরি আমি কাপে করে নেব আটা। আমি সেই যে কাপে আটা নেব, 1 কাপে আটা আর আধ কাপ আমি নিয়ে নিয়েছি ঘি। এবার আমি ঘিয়ের মধ্যে আটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা কিন্তু এই সময়ও কম করে রাখতে হবে, একদম লো। ধীরে ধীরে আটাটাকে ভেজে নেব। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা লাইক দিয়ে দেখার জন্য আর পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। এত টেস্টি মোদক একবার বানিয়ে নাও বাড়িতে। যদি কিছু ড্রাই ফ্রুট নাও থাকে শুধু আটা দিয়েও তোমরা মোদক বানিয়ে নিতে পারো, এত টেস্টি লাগে। বাড়িতে যদি গণপতি বাপ্পা থাকে তাকেও দিতে পারো, বা নিজের ছোটো ছোটো গণপতিগুলো আছে তাদের দিয়ে দিও। আমি বলছি বাচ্চাদের কথা, তাদের মধ্যেই তো গণপতি থাকে। আমার তো ঘরেতে গণপতি নেই, তবে আমার পাড়ায় আছে, আমি তাদের জন্য করে নিচ্ছি। অল্পই বানাচ্ছি আমি। আমি 2 বাটি দুধকে জাল করে আমি 1 বাটি করে রেখে দিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই। এদিকে আমি বড় চামচের 4 চামচ মিল্ক পাউডার গুলে দিয়ে দিলাম, যাতে দুধটা আরও বেশি ঘন হয়ে যায় আর মিষ্টি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি খেজুর। বন্ধুরা খেজুর আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, খেজুর দিয়ে আজকে আমি মিষ্টিটা বানাচ্ছি। আমি এতে কোনো চিনি ব্যবহার করব না, গুড় ব্যবহার করব না, খেজুরই দিচ্ছি। খেজুরে তো প্রচুর মিষ্টি থাকে, ওতে আর চিনি দিতে লাগে না। আর গুঁড়ো দুধ দিয়েছি, তাতে অলরেডি প্রচুর মিষ্টি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আটাটা। আটাটা ভেজে রেখেছি। আটাটা কিন্তু ভেজে রেখেও করতে পারো, ভেজে রেখে করলে বেশি ভালো হয়, পরে দুধের সঙ্গে মেলালে মানে মিশিয়ে নিলে। এবার আমি গ্যাসটা কম করে দিয়ে আটাটাকে একটু রান্না করে নেব। আটা তো অলরেডি ভাজার সময় রান্না হয়ে গেছে, কিন্তু দুধের মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব কিছুক্ষণ।
এটা তোমরা চাইলে সুজি দিয়ে করতে পারো, চালের গুঁড়ো দিয়ে করতে পারো, তবে আজকে আমি আটা দিয়ে করলাম। আগে আমি করেছি চালের গুঁড়ো দিয়ে সুজি দিয়ে করে খেয়েছি, তখন তো আমি আর কোনো রেসিপি শেয়ার করতাম না বন্ধুরা তোমাদের কাছে। তা আজকে আমি আটা দিয়েই করলাম। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, তাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি নিয়ে নিয়েছি কিন্তু 1 চামচ কোকোনাট মানে নারকেল পাউডার, আর নিয়ে নিয়েছি 1 চামচ মিল্ক পাউডার, আর কিছু ড্রাই ফ্রুট যে ভেজে রেখেছিলাম ওটা নিয়ে নিয়েছি কিছুটা মাওয়া। এবার আমি 1 চামচ দুধ দিয়ে এটাকে মেখে নেব। মাওয়াটাও কিন্তু জাল দিয়ে জাল দিয়ে দুধটা শুকিয়ে যায়, সেটা দিয়ে মাওয়া তৈরি হয়। আমি ঘরেই দুধটা জাল দিয়ে একদম শুকিয়ে কম করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা শুকিয়ে গেছিলো একদম, সেটাকে আমি দিলাম। আমি মাত্র 4টে পুর ভরা বানাবো মোদক। আর আমি মোট টোটাল 8টাই বানিয়েছি, 8টা 8:30 হয়েছে বন্ধুরা, 9টা পুরো হয়নি। আমি 4টে পুর ভরা বানাবো, 4টে আমি এমনি ড্রাই ফ্রুট দিয়ে বানাবো, দেখতে পাবে তোমরা। তাহলে বন্ধুদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ড্রাই ফ্রুট দিয়ে আমি পুরটাকে রেডি করে রেখে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা সাঁচা মানে মোল্ড, মোল্ডের মধ্যে একটু আমি ঘি লাগিয়ে নিলাম। এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছি মানে আটাটা, এটাকে আমি আগে দিয়ে দেবো, চারিদিকটা একটু দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দেবো। এবার পুরটা আমি ভরে দেবো। এত টেস্টি হয়েছিল বন্ধুরা কি বলবো, মুখে দিলে একদম গলে যাচ্ছে, এত ভালো হয়েছে খেতে। এবার যে পুরটা বানিয়েছি ভিতরে খুবই টেস্টি হয়েছে পুরটা। আর আটা তো এমনিতেই ভালো লাগে, হেলদি রেসিপি একটা এটা, আটা দিয়ে বানালাম আজকে। মুখে দিলে একদম গলে যাচ্ছে। যাদের দিয়েছি খুব ভালো হয়েছে, আমি অল্প একটু খেয়েছি প্রসাদের জন্য, ঠাকুরকে দিইনি আমি, কেন কি যে বাসনে করেছি এটা দিয়ে তো ঠাকুরকে দেওয়া যায় না, তো আমার পাড়ায় যে ঠাকুররা আছে তাদেরকে আমি দিয়েছি বন্ধুরা। সবাই বলছে আন্টি ইতনা থোড়া কিউ বানায়া, থোড়া ज़्यादा बना लेते, हम लोगों को भी दे देते, हम बड़े आए कि हमें नहीं देंगे। তা বড়দের তো দেয়া হয়নি, বাচ্চাদেরই দেওয়া হয়েছে, তার থেকে বড়রা টেস্ট করেছে বন্ধুরা। আমি ওটা 4টে বানিয়ে নিয়েছি পুরভরা। এবার আমি এই যে আটাটা, এর আটাটা আমি ড্রাই ফ্রুটের সঙ্গে একটু মেখে নেব। মেখে নিয়েছি। আর তিলটা আর পিস্তাটা দেওয়ার জন্য এত সুন্দর লাগছে গাগুলো দেখতে, তোমরা বুঝতে পারছো কি না বলতে পারবো না বন্ধুরা, কিন্তু এত ভালো লাগছে দেখতে, দেখতে ভালো লাগছে, খেতে ভালো লাগছে। তাহলে বন্ধুদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, এটা কিন্তু করে খাওয়ার। গণপতি বাবা এসে যাচ্ছে, ঘরে যদি থাকে তাহলে এটা বানিয়েও গণপতিকে দিতে পারো।
কারো কাছে যদি মোল্ড মানে সাঁচা না থাকে, সাঁচ যদি না থাকে, তাহলে তোমরা কিন্তু হাত দিয়েও বানিয়ে নিতে পারো। এটা হাত দিয়ে আমি একটা শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু বন্ধুরা আমি ভুলে গেছি, হাত দিয়ে বানানো দেখানো হয়নি। এই টাইপেরই করে কোনো ফোক দিয়ে এরকম একটা ডিজাইন করে দিলেই হয়ে যাবে, বা কোনো দিশলাইয়ের কাঠি দিয়ে করতে পারো, ধূপকাঠি দিয়ে পিছনটা দিয়ে করতে পারো, সিকটা দিয়ে, এরকমই ডিজাইন হয়ে যাবে। তাহলে দেখো ড্রাই ফ্রুটের জন্য কি সুন্দর লাগছে গাগুলো দেখতে। এরকম ডিজাইনের জিনিস কি খেতে ইচ্ছে করে? মনে হয় কি রেখে দিই, কিন্তু রাখা তো যাবে না বন্ধুরা, খেয়ে নিতে হবে। দেখো অল্প কিছু ছিল আর আমি সেটাকেও হাফ বানিয়ে নিলাম, আর একটু হলে পুরোটা হয়ে যেত। দেখো এটাও দেখিয়ে দিলাম তোমাদের। এত ভালো হয়েছে, ভাঙতে ইচ্ছে করছিল না, খেতে ইচ্ছে করছিল না, মানে এত সুন্দরতা। আর এই যে আটার যে বানিয়েছি, ঘি দিয়ে ভেজেছি, এত সুন্দর ফ্লেভার, মানে সারা ঘর মোমো করছে। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। কালারগুলো দেখো, কালারগুলো অবশ্য একটু জানলা দিয়ে আলোর জন্য একটু এরকম লাগছে, মাঝে মাঝে দেখবে একটু সাদা হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্রাউনি কালার হয়েছে এটা। আটা তো মানে চাক্কির আটা, এটা ময়দা না, সাদা আটাও না, এটা লাল গমের আটা, একটু লালচে হয়। তাহলে আমার সকল বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কি করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর নিজের কাছের লোকেদের কাছে শেয়ার করে দেবে, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবে, যারা ওরা করে খেতে পারে এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। দেখো আমি ভুল করে কাটতে যাচ্ছিলাম অন্য একটা, ভুলে গেছিলাম যে ওটারও তো ড্রাই ফ্রুট দিয়ে বানিয়ে নিয়েছি, ড্রাই ফ্রুটটা কোনটার ভিতরে আমি এটা ভুলে গেছিলাম বন্ধুরা। এবার কেটে দেখাচ্ছি তোমাদের। দেখো ভিতরটা, দেখো দেখো কত সুন্দর লাগছে, খেতে ইচ্ছে করছে কিনা বলো, দিয়ে একদম মুখে দিলে মিলে যাচ্ছে বন্ধুরা। তাহলে আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো।